তো এখন এই মাদ্রাসাতে অনেক ছেলে পেলে আছে। আর এই মাদ্রাসা কিন্তু অনেক পুরাতন মাদ্রাসা। আমি খুলনা দারুল উলুমে 1994 সালে চুকনগর থেকে যখন গাড়িতে উঠে খুলনায় যেতাম, 5 টাকা ভাড়া, আর চুকনগর থেকে কেশবপুর 2 টাকা ভাড়া। ছাদে উঠে যেতাম, এই মাদ্রাসা চোখে পড়তো, চাকুন্দিয়া মাদ্রাসা, নামকরা মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, পড়াশোনার মান। জিজ্ঞেস করতেছিলাম হযরত মাওলানা মুফতি আবু সালেম সাহেবকে, আমার দোস্ত, দাওরায় কতজন ছাত্র আছে? বলে 11 জন। আলহামদুলিল্লাহ, গ্রামের মধ্যে এই মাদ্রাসাতে 11 জন ছাত্র, বিশাল ব্যাপার। পাশে আমাদের সাজিয়াড়া মাদ্রাসা, পাশেই খুলনা দারুল উলুম, এদিকে মিফতাহুল উলুম, অনেক বড় বড় মাদ্রাসা আছে। তো এই মাদ্রাসাকে আমরা কলিজা দিয়ে ভালোবাসবো, বাসবো তো ইনশাল্লাহ? বাসবো তো ইনশাল্লাহ? কওমি মাদ্রাসা, ওই কল্যাণকামী কিছু মুসলমান এই মাদ্রাসাগুলোর সঙ্গে জুড়ে আছে। সাজিয়াড়া মাদ্রাসায় শুনে তো আমি আশ্চর্য হয়ে গেছি। আমারে বলে যে আমাদের 2500 লাইফ সদস্য, এরকম মনে হয় নাকি? 2500। আমি বললাম, কি বলেন? বলে, হ্যাঁ, 2500 মানুষ আছে। 1000, 2000, 3000, এরকম এক একজন দিয়ে দেয়। তো চাকুন্দিয়া মাদ্রাসা আলহামদুলিল্লাহ, মোহতামিম সাহেব হুজুর বরকতি মানুষ, যেখানে বসে ওইখানেই বরকত হয় আলহামদুলিল্লাহ। তো সুন্দরভাবে এই মাদ্রাসা চলতেছে। সম্পদ রেখে দেওয়ার মধ্যে কল্যাণ না, বরং সেই সম্পদ যদি যেখানে ব্যয় করা দরকার জায়গা মতো দেওয়া যায়, এটার মধ্যেই কল্যাণ। তো এখানে অনেক এতিম ছেলেরা আছে, অধিকাংশ ছেলে হলো গরিব, অসহায়, অর্থনৈতিকভাবে তারা অসচ্ছল। তো আমরা চেষ্টা করব যে মাদ্রাসার ছেলেদের জিম্মাদারি আমাদের কাঁধে তুলে নিতে পারবো না ইনশাল্লাহ? আমি আমার বয়ানে প্রায় বলি, ওই বাড়িওয়ালা বড় সৌভাগ্যবান যে বাড়িতে একজন হাফেজে কোরআন যাওয়া আসা করে। ওই মা বড় সৌভাগ্যবান মা, যে মা তার কলিজার টুকরা সন্তানের জন্য রান্না করে, সাথে হাফেজে কোরআনের রান্নাটাও হয়। সুতরাং মাদ্রাসাকে আপন করে নেব। আলহামদুলিল্লাহ, যেভাবে চলতেছে আরও সুন্দরভাবে চলবে ইনশাল্লাহ। মাদ্রাসার যত প্রয়োজন আছে আমরা সেগুলি খেয়াল রাখবো, আল্লাহর কাছে দোয়া করব। তবে আমি শতকরা 2.5 টাকা দিলে আমার আল্লাহ 2.5 কোটি টাকার বরকত আল্লাহ তাআলা দিয়ে দিতে পারেন। এই জন্য এভাবেই হয়, কতরুন আলা কতরিন ইজা ইত্তাফাকাত নাহারুন। আমরা মেহেরবানি করে দুনিয়া ধরে রাখার মধ্যে সফলতা নাই।